সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো আপনাদেরকে হরিণ চিড়িয়াখানার যে হরিণকে কীভাবে খাবার দেওয়া হয়। আজ শুক্রবার, প্রচুর দর্শক চিড়িয়াখানার ভিতর। এখানে যে জিনিসটা দেওয়া হয়েছে সেটা হলো কলমি শাক, কচি কলমি শাক দেওয়া হয়েছে চিড়িয়াখানার। এগুলো হলো চিত্রা হরিণ, অনেকগুলো হরিণ এখানে। তো হরিণের খামার বললেই চলে। ওই যে একটা বাচ্চা, বাচ্চাটা দৌড় দিছে কেউ দেখেন, একটা দুইটা বাচ্চা। ওই এটা বয়স হতে গেলে হয়তো পাঁচ না দশ পনেরো দিন হবে। ওয়াও, ও দুইটা বাচ্চা একসাথে হয়েছে, দুইটা বাচ্চা একসাথে হয়েছে। ওই ওখান থেকে ছুটে আইতেছে। আহ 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 আহ। এখন পর্যন্ত সব হরিণ জানে নাই যে খাবার দেওয়া হয়েছে। আগে এক জায়গায় দেওয়া হতো, এখন দুই জায়গায় দেওয়া হয়। তো এটা হলো পুরুষ হরিণ, হলো পুরুষ হরিণ, আর ওইটা হলো মেয়ে হরিণ। শালিক পাখি দেখা যাইতেছে, একটা শালিক পাখি। এখানে বাচ্চার সংখ্যা প্রচুর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চারা অনেক খেলতেছে, দেখছো?
আর যে হরিণের মাথায় শিং আছে আর সেটা হলো পুরুষ। এখানে পুরুষের সংখ্যা কম, মেয়ে হরিণ বেশি এই জায়গায়। একদম গেটের পাশেই এই হরিণগুলো রাখা আছে। আহ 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 আহ। কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটছে, প্রচুর ফুল। হরিণের এরিয়াটা অনেক বড়। ওই যে আরেকটা বাচ্চা দেখা যায়, ওই যে একটা বাচ্চা, ওই যে ওই যে ওই যে একটা বাচ্চা। এখানে কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, ওই যে ওখানে দুটা, পাঁচটা, ছয়টা, সাত আটটা বাচ্চা অলরেডি দেখাই যেতেছে। এই যে চিপার থেকে আবার কয়টা বাড়িতেছে। এই যে চারটা আসতেছে, চারোটা মাদি, মানে মেয়ে হরিণ।
এই যে তিনটে হলো মেয়ে হরিণ, যে আরো আসতেছে। পুরুষ এখানে অল্প, ছয় সাতটার মতো পুরুষ হবে, আর সবগুলোই তো মেয়ে হরিণ দেখা যায়। ওই যে লাইন ধরছে, সিরিয়াল ধরে আইতেছে। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। বাচ্চাগুলা সবচেয়ে সুন্দর। ওই যে ওই পাশেও খাবার দেওয়া হয়। এই যে এখানে একটা বাচ্চা আছে, একদম পিচ্চি একটা বাচ্চা।
ওইভাবে নাও তাহলে।
এই যে বাচ্চাটা, ওয়াও, বাচ্চাটা কিন্তু সব ঠিক, এটা বোধহয় একদম নতুন বাচ্চা মনে হইতেছে আমার কাছে।
এটা হলো হরিণ।
এই যে বেবি, এটা বোধহয় সকালেই বিয়ে আইছে নাকি কালকে বিয়ে আইছে?
ওই যে কত বড়।
একদম পিচ্চি এটা। ও বাবা, ঘাস খাওয়া শিখে গেছে দেখা যায়। হ্যাঁ, হরিণের বাচ্চাটা কিন্তু সুইট।
দেখছো আব্বু?
দর্শক, আমি এতক্ষণ আপনাদের সাথেই ছিলাম এবং চেষ্টা করেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কিছু চিত্রা হরিণ দেখানোর জন্য আপনাদের। ধন্যবাদ সবাইকে।